হ্যালো এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচ, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তোমরা যারা এখন কলেজ পড়ুয়া শিক্ষার্থী আছো, তোমরা কিন্তু জানো যে কলেজ শেষ করার পর তোমাদের এইচএসসির পরপরই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় বসতে হবে এবং তোমরা বেসিক্যালি যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে, অর্থাৎ যারা মানবিক বিভাগের আসো এবং যারা অ্যাডমিশন টাইমে বিভাগ পরিবর্তন করবে, অর্থাৎ বিজ্ঞান এবং বাণিজ্য থেকে, তোমাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর কি বি ইউনিটে ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যদি তুমি দাও এবং বি ইউনিটে যদি ভর্তি পরীক্ষা দাও, সেক্ষেত্রে ইংলিশ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সাবজেক্ট। সো আমরা আমাদের স্বপ্নডাবির পক্ষ থেকে DU Hacks নামে একটা সিরিজ কিন্তু লঞ্চ করছি। এই সিরিজটাই মূলত আমাদের target D U B unit private batch two point two, অর্থাৎ মানবিক প্লাস বিভাগ পরিবর্তন যে আমাদের প্রাইভেট ব্যাচটা আছে অ্যাডমিশনের, সেই অ্যাডমিশনের ব্যাচের কিছু তোমার গুরুত্বপূর্ণ তোমার ইংলিশের টেকনিক, সেই টেকনিকগুলো আমরা DU Hacks সিরিজে দিব। সো তার প্রথম টেকনিকের ক্লাস কিন্তু আজকে আজকে আমরা use of noun and determiner শিখবো, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের ভর্তি পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ ইংলিশের ক্ষেত্রে। সো বাই the way, আমি তোমাদের হিরামন ভাইয়া, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। So use of noun and determiner এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তো আমরা আগে ইউজ অফ নাউনটা শিখবো, দেন আমরা ইউজ অফ ডিটারমিনার শিখবো। আমরা ইন ডিটেলসে আলোচনা করবো না, আমরা একদম টু the point আলোচনা করবো। আমরা ইন ডিটেলসে আমাদের ব্যাচে আলোচনা করবো, সমস্যা নেই, বাট এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা খুবই স্পেসিফিক ওয়েতে আমরা একদম এ টু জেড আলোচনা করে দেওয়ার চেষ্টা করবো। সো ইউজ অফ নাউন আমরা কিন্তু সবাই জানি যে নাউন কত প্রকার, নাউন পাঁচ প্রকার। এখন তোমরা বলতে পারো যে পার্টস অফ স্পিচ পড়াইতেছেন না ভাই, এখন অ্যাডমিশনের পড়া পড়তেছি, এটা খুব অ্যাডভান্স লেভেলের পড়াশোনা, এখানে তোমার আমি পার্টস অফ স্পিচ আট প্রকারটা ধরে ধরে পড়াই দিব না, ওইটা তুমি আলাদা আলাদা সেগমেন্টে পেয়ে যাবে। আমরা নাউনটা পড়ি, প্রপার নাউন আমরা মানে আমি এইটা বলি যে নাউন টোটাল কয় প্রকার, পাঁচ প্রকার। পাঁচ প্রকারের ভিতরে কি কি আছে তোমার, এই যে প্রপার নাউন আছে, কমন নাউন আছে, কালেকটিভ নাউন আছে, ম্যাটেরিয়াল নাউন আছে, অ্যাবস্ট্রাক্ট নাউন আছে। প্রপার নাউনটা কি? প্রপার নাউন হচ্ছে কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থান ইত্যাদি নিজস্ব নাম, এটা হচ্ছে প্রপার নাউন। যেমন আমার নিজের নাম কি, হিরামন, প্রপার নাউন, ঠিক আছে। তোমার নাম ধরো জয়, জয় প্রপার নাউন। বাংলাদেশের নিজের নাম তো বাংলাদেশি, বাংলাদেশ প্রপার নাউন, ঠিক আছে। নদীর নাম যদি তুমি চিন্তা করো, নদীর একটা নির্দিষ্ট নাম আছে, ধরো মানে তোমার জেনারেল নদী, যে কোনো একটা নদীর নির্দিষ্ট যে নামটা, ঠিক আছে, যে কোনো একটা নদীর নির্দিষ্ট নামটা, ধরো পদ্মা নদী, পদ্মা, দা পদ্মা, এটা কিন্তু নির্দিষ্ট নাম। সো এইটা হচ্ছে তোমার মেইনলি প্রপার নাউন, এটা আমরা সবাই জানি, এগুলো না না আলোচনা করলেও হয়। কমন নাউনটা কি? কমন নাউনটা হচ্ছে যে নাউন দ্বারা বেসিক্যালি কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, প্রাণীর এর একদম স্পেসিফিক নামটা বোঝায়, ওই জাতীয় সকল কিছুকে বোঝায়, তাকে আমরা কমন নাউন বলবো। এখন ওই ওইটার ডেফিনেশন থেকে যদি তুমি ধরতে যাও, ধরো আমার নাম হচ্ছে হিরামন, ঠিক আছে, আমার নাম হচ্ছে হিরামন। এই হিরামনটা কি? হিরামন তো প্রপার নাউন না, প্রপার নাউন। এখন এই হিরামনের কমন নাউনটা কি? আমি হইতে পারি বয়, আমি একজন বালক তো, সো আমি বয়। সো আমি এই যে বয়, এই বয়টা আরেকজনের নাম ধরো দেওয়া থাকলো ধরো জয়, ঠিক আছে। সো জয়ও কিন্তু একজনের নাম, জয়ও কিন্তু একজন বালক, তো জয়ও বয়। ধরো আরো অনেকের নাম দেওয়া থাকলো, সো সবাই কিন্তু তোমার দেখা যাচ্ছে আরো একজনের নাম দেওয়া থাকলো, ধরো আমি দিলাম যে সুমন, সুমনও তো বয়। সো এই যে কমন যে ব্যাপারটা, অর্থাৎ যে এক জাতীয় কোনো কিছুকে বোঝাইতেছে, এইরকম যে নাউনগুলো হয় সেগুলোকে বলি আমরা কমন নাউন। সো এগুলা আর কি খুবই ইজি, এগুলো আলোচনা না করাটাই বেটার। আমরা মেইন যে জিনিস বা মেইন যে টপিক যেখান থেকে তোমার প্রশ্ন আসে নাউনের, আমরা সেইটা আলোচনা করব, বুঝতে পারছো? সো প্লুরাল কমন নাউন নামে একটা ফ্যাক্টর আছে। প্লুরাল কমন নাউন হচ্ছে দার পরে যদি কখনো একটা অ্যাডজেক্টিভ বসে, দার পরে যদি কোনো একটা অ্যাডজেক্টিভ বসে, অ্যাডজেক্টিভ বসার পরে যদি এটা তোমার কোন একটা গোষ্ঠীকে নির্দেশ করে তখন এটাকে প্লুরাল কমন নাউন বলবে। প্লুরাল কমন নাউনের পরে অলওয়েজ তোমার প্লুরাল ভার্ব বসে, যেমন দা রিচ, দা রিচ মানে ধনীরা, দা রিচ মানে ধনীরা, দা পুয়ার মানে গরিবেরা, দা ব্রেভ মানে সাহসীরা, এরকম আর কি। সো আমাদের মেইন সেগমেন্ট ওইটা না, মেইন সেগমেন্টে আমরা আসতেছি। কালেকটিভ নাউন মানে কি? কালেকটিভ নাউন মানে তোমার সমষ্টিবাচক যে তোমার নাউনগুলো আছে। সো তারপরে তোমার ম্যাটেরিয়াল নাউন মানে তোমার এই যে বস্তুবাচক, অর্থাৎ পৃথিবীতে বিদ্যমান ওই যে বস্তুবাচক যে নাউনগুলা। এখন আমাদের যে মেইন সেগমেন্ট সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। অ্যাবস্ট্রাক্ট নাউনটা কি? যে সকল নাউন দ্বারা কোনো কাজ, কোনো অবস্থা, কোনো দোষ, কোনো গুণ ইত্যাদির নামকে বোঝায়, ঠিক আছে, ইত্যাদির নামকে বোঝায়, সেইটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন কিন্তু আমাদের পঞ্চ ইন্দ্রিয় দ্বারা, মনে করো এটা তুমি তুমি টাচ করতে পারবা না, ছুঁইতে পারবা না, ঠিক আছে, আমাদের ফিফথ সেন্সে কিন্তু এগুলা তুমি আর কি ভিজিবল না। সো অ্যাবস্ট্রাক্ট নাউনটা আমরা একটু ডিপলি দেখবো। অ্যাবস্ট্রাক্ট নাউনটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যাবস্ট্রাক্ট নাউন কোনগুলো? চয়েস, ঠিক আছে, এটা কি পঞ্চ ইন্দ্রিয় দ্বারা তুমি কি এটা চয়েস কি ছুঁইতে পারতেছো? চয়েস কি তুমি ধরতে পারতেছো? ওবিডিয়েন্স, এটা কি তুমি ধরতে পারতেছো? চয়েসকে পারবা না। ওবিডিয়েন্স কি তুমি ধরতে পারতেছো? পারবা না। কিন্তু এটা তোমার জাস্ট একটা ফিলিংস। ডিফেন্স, প্রুডেন্স, ইনফ্যান্সি, তারপরে লুনাসিয়া, আর্জেন্সি আছে, বিউটি আছে, অনেস্টি আছে, ডিনায়াল আছে, অ্যাপ্রুভাল আছে, রিমুভাল আছে। এই যা এই যতগুলো তুমি দেখতে পাচ্ছ এইগুলা হচ্ছে তোমার অ্যাবস্ট্রাক্ট নাউন। আমাদের অ্যাডমিশনে প্রশ্ন আসে জেনারেলি অ্যাবস্ট্রাক্ট নাউন থেকে। সো অ্যাবস্ট্রাক্ট নাউনটা আমরা একটু ভালোভাবে শিখবো। ধরো তুমি অ্যাবস্ট্রাক্ট নাউন চিনতেছো না বা ধরতে পারতেছো না, সো মাত্র এক মিনিটে দেখে নাও যে তুমি আসলে কিভাবে অ্যাবস্ট্রাক্ট নাউনটা ধরতে পারবা। অর্থাৎ আমরা অ্যাবস্ট্রাক্ট নাউনটা না বলে আমরা বলি যে তুমি আসলে আইডেন্টিফিকেশন অফ নাউনে কিভাবে এক্সপার্ট হবা। Because আমি এইটা বলতেছি যে তোমার নাউনের যতগুলো সেগমেন্ট আছে প্রশ্ন আছে মেইনলি অ্যাবস্ট্রাক্ট নাউন থেকে। সো অ্যাবস্ট্রাক্ট নাউনটা যদি তুমি পারো তাহলে দেখা যাচ্ছে যে নাউনে তুমি পারো, আমরা এটা ধরে নিব, কারণ আমার অ্যাডমিশনে ভালো করতে হবে, ঠিক আছে, আমি কত কি পারলাম এটা দেখার ব্যাপার না, আমার অ্যাডমিশনে ভালো করতে হবে। সো মাত্র এক মিনিটে দেখে নাও তুমি কিভাবে একদম এক মিনিট বা এক পলক দেখে তুমি বুঝতে পারবা যে এই শব্দটা নাউন। দেখো, কোনো একটা শব্দের শেষে যদি S H I P ship থাকে, কোনো একটা শব্দ যদি টি I O N থাকে, শন থাকে, সন থাকে, নেস থাকে, টুট থাকে, হুট থাকে, ডম থাকে, মানি থাকে, রেড থাকে, মেন্ট থাকে, বা কোনো একটা শব্দের সাথে যদি এই যে সি থাকে বা সি ওয়াই থাকে, টি এইচ থাকে, টি ওয়াই থাকে, I O N থাকে, এল থাকে, তারপরে তোমার বেসিক্যালি এ জি থাকে, তারপরে আর ওয়াই থাকে, I S M থাকে, মানে ইজম আর কি, আমি একটু সারাই সারাই বললাম, ইউআরই থাকে। এইগুলো যদি কোনো একটা শব্দের শেষে পাও তুমি চোখ বন্ধ করে দাগায় আসবে, সেটা একটা নাউন। এবং এই প্রত্যেকটা আর কি অ্যাবস্ট্রাক্ট নাউন। সো শিপ দিয়ে যদি আমরা দেখি ফ্রেন্ডশিপ, গার্ডিয়ানশিপ, অনারশিপ, টিআইওএন দিয়ে যদি আমরা দেখি ন্যাশন আছে, ইমোশন আছে, অ্যাফেকশন আছে, এডুকেশন আছে, এসআইওএন দিয়ে যদি দেখি অ্যাডমিশন আছে, ভিশন আছে, ইনভেশন, প্যাশন আছে, নেস দিয়ে যদি দেখি হ্যাপিনেস, কাইন্ডনেস, প্রত্যেকটা গুণের নাম কাজের নাম বোঝায়। ফ্রেন্ডশিপ কি? ফ্রেন্ডশিপ একটা অবস্থা না তোমার, ফ্রেন্ডশিপ মানে বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ একটা বন্ধুত্ব, ফ্রেন্ডশিপের মানে তো অনারশিপ মানে মালিকানা ভাই, নেশন মানে কি জাতি, ইমোশন মানে কি আবেগ, অ্যাফেকশন মানে কি মায়া মমতা, এডুকেশন মানে কি শিক্ষা, কোনো কিছুর নাম, কোনো কাজের নাম বা কোনো গুণের নাম, কোনো একটা অবস্থার নাম, ঠিক আছে? অ্যাবস্ট্রাক্ট নাউন দ্বারা আমরা বুঝি। হ্যাপিনেস মানে কি তোমার সুখ, ঠিক আছে? হ্যাপিনেস মানে সুখ। তারপরে কি তোমার কাইন্ডনেস মানে কি তোমার মহানুভবতা। তারপরে কি আছে দেখো, ফরগিভনেস মানে তোমার দয়াশীলতা। প্রত্যেকটা একটা তোমার কাজের নাম বোঝাচ্ছে, বুঝতে পারছো? তারপরে এখানে কি আছে দেখো, টুট দে অ্যাটিটিউড আছে, সলিটিউড আছে, অ্যাপটিটিউড আছে, ম্যাগনিটিউড আছে, তারপরে hood the childhood, adulthood, fatherhood, dom the kingdom, freedom, wisdom, money the testimony, harmony, parsimony, তারপরে রেড দি হ্যাট্রেড মানে ঘৃণা, তারপরে কিন্ড্রেড আছে, তারপরে মেন দে যদি এনজয়মেন্ট আছে, আর্গুমেন্ট আছে, ডেভেলপমেন্ট আছে, অনেক মেন্ট আছে ভাই। তারপরে কি আছে দেখো, সি দেখলে প্রুডেন্স দেখবো, সার্ভিস দেখবো, তারপরে ডিফেন্স দেখবো, এভিডেন্স দেখবো, সি ওয়াই দে অ্যাকিউরেসি, এজেন্সি, তারপরে প্রাইভেসি আছে, ইনফেন্সি আছে, টি এইচ দে গ্রোথ আছে, হেলথ গ্রোথ মানে বৃদ্ধি। মানে এগুলা তুমি জাস্ট এগুলো একটু দেখে নাও, ঠিক আছে? এগুলো দেখে নাও, সবগুলো কিন্তু নাউন। তুমি দেখো জাস্ট এই যদি তোমার সাফিক্সগুলা কোনো একটা ওয়ার্ডের শেষে থাকে তাহলে প্রত্যেকটা নাউন হবে, এটা তুমি চোখ বন্ধ করে দাগাবা, বুঝতে পারছো? তারপরে দেখো টিওয়াই যদি থাকে অ্যাবিলিটি, অথরিটি, বিউটি, আইওএন থাকে যদি তোমার ক্রিয়েশন আছে, কন্ডিশন আছে, অপিনিয়ন, ট্র্যাডিশন, তারপরে এল থাকলে রিফিউজাল, সার্ভাইভাল, জাস্ট আরো অনেক আছে, আমি এখানে কিছু এক্সাম্পল নিয়ে আসছি। তাহলে কি এই যে তুমি যে তোমার যে আমি এটা সাফিক্স আর কি, এই সাফিক্সগুলো যদি কোনো একটা ওয়ার্ডের লাস্টে থাকে তাহলে ডেফিনেটলি ডেফিনেটলি অ্যান্ড ডেফিনেটলি সেটা হবে নাউন। সো এবং এটা যদি আরো একটু সাব ক্যাটাগরি করতে পারলে তাহলে অর্থাৎ স্পেসিফিক্যালি অ্যাবস্ট্রাক্ট নাউন হবে, ঠিক আছে? অ্যাবস্ট্রাক্ট নাউন হবে। এরপরে আমরা পরে দেখব যে কি তোমার আমরা যেহেতু নাউনটা পড়ছি আমরা একটু প্র্যাকটিসটা করি। জেনারেলি আমি কি বলছিলাম, জেনারেলি কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন আসে যে what type of noun the word chemistry is. Chemistry, chemistry কোন নাউন? কেমিস্ট্রি হচ্ছে রসায়ন, সায়েন্সের একটা সাবজেক্ট। কেমিস্ট্রি আসলে কোন নাউন? কোন একটা বিষয়ের নাম না। তো এই ক্ষেত্রে তোমাদের একটা স্পেসিফিক বা একটা এক্সেপশনাল ওয়ে বলে দিই। দেখো সায়েন্স আর আর্টসের যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টের নাম হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে কেমিস্ট্রি সায়েন্সের একটা সাবজেক্ট না রসায়ন, তাহলে রসায়ন কি নাউন? Abstract noun. এটা কিন্তু তোমাদের সুন্দর একটা এক্সেপশন। সো এটা একটু মনে রাখবা যে সায়েন্স আর আর্টসের যতগুলো বিষয় আছে সবগুলো বিষয়ের নাম তোমার কিসের ভিতরে পড়বে? অ্যাবস্ট্রাক্ট নাউনের ভিতরে পড়বে। তারপরে কি আছে দেখো, the soldiers were rewarded for their bravery. So এই যে ব্রেভারি, এই ব্রেভারিটা আসলে কোন নাউন? অর্থাৎ সাহসিকতা। সাহসিকতা একটা গুণের নাম না? তাহলে আমরা কি শিখছি, যদি কোনো দোষ, গুণ, কাজের ইত্যাদির নাম বোঝায় তাহলে আমরা কি করব? চোখ বন্ধ করে অ্যাবস্ট্রাক্ট নাউন দাগাই দিব। সো আমরা বাকি অপশন দেখবোই না, আমরা জাস্ট একবারে দাগাই দিব অ্যাবস্ট্রাক্ট নাউন। বুঝতে পারছো? I think বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার। সো আমাদের নাউনের যে মেইন সেগমেন্ট ছিল এর ভিতরে মেইন ছিল আসলে অ্যাবস্ট্রাক্ট নাউন, আমরা এটা দেখে ফেললাম। আমরা আরো ডিপলি শিখবো, সমস্যা নাই। আমরা এখন কাউন্টেবল নাউন আর আনকাউন্টেবল নাউন শিখবো।
কাউন্টেবল নাউন আর আনকাউন্টেবল নাউন কি তুমি তো নাম শুনেই বুঝতে পারছো। কাউন্টেবল নাউন হচ্ছে যে সকল নাউনগুলো গণনা করা যায়, ঠিক আছে, অর্থাৎ যে সকল নাউনগুলো প্লুরাল হয়, এক দুই এইভাবে যারা গণনা করতে পারবো, যা আমরা গণনা করতে পারবো সেগুলো জেনারেলি কাউন্টেবল নাউন। আমরা কিন্তু বুককে গণনা করতে পারি, একটা বই দুইটা বই, পেনকে গণনা করতে পারি, একটা পেন দুইটা পেন, বয়কে গণনা করতে পারি, একটা বয় দুইটা বয়। আমরা স্টারকে গণনা করতে পারি যে দুইটা তারা, তিনটা তারা, চারটা তারা। আমরা ফো মানে শত্রু, ও আমার শত্রু, ও আমার শত্রু, দুইটা শত্রু তিনটা শত্রু গণনা করা যায়। স্টুডেন্ট ছাত্রদেরকে গণনা করতে পারি যে আজকে ক্লাসে পঞ্চাশ জন ছাত্র আসছে। এইগুলো হচ্ছে কাউন্টেবল নাউন, অর্থাৎ যে নাউনগুলো গণনা করা যায় সেই নাউনগুলোকে বলবো আমরা countable noun. But on the other hand আমরা যদি দেখি যে আনকাউন্টেবল নাউন হচ্ছে যে সকল নাউনকে গণনা করা যায় না। গণনা করা যায় না কোনগুলো? কোনো পদার্থ, দোষ, গুণ, কাজ ইত্যাদির নাম কিন্তু তুমি গণনা করতে পারবা না। কাজের নাম তুমি গণনা করতে পারবা না, গুণের নাম তুমি গণনা করতে পারবা না, দোষের নাম তুমি গণনা করতে পারবা না, পদার্থের নাম তুমি গণনা করতে পারবা না। এটি তোমার অ্যাজ সিম্পল অ্যাজ that. যেমন দেখো অ্যাকোমোডেশন মানে কি বাসস্থান। এখন একটা বাসস্থান দুইটা বাসস্থান হয়, ওভারঅল একটা বাসস্থান দুইটা বাসস্থান হয় না, এটা খুব জেনারেল সেন্স। তারপরে অ্যাডভাইস মানে উপদেশ। তুমি কি বলতে পারো যে আমারে, তুমি বাংলায় তুমি বলতে পারবা যে আমারে একটা উপদেশ দাও, দুইটা উপদেশ দাও, বাট ইংলিশে আসলে এটার কোনো অ্যাকসেপ্টেবিলিটি নাই, ঠিক আছে? অর্থাৎ ইংলিশে তোমার এটার কোনো অ্যাকসেপ্টেন্সি নাই যে তুমি একজনকে বলো আমার একটা উপদেশ দাও, ইংলিশে আসলে এইভাবে হয় না। নিউজ খবর গোনা যায় না, কিন্তু ব্রেড রুটি গোনা যায় না, ইকুইপমেন্ট গোনা যায় না, ফার্নিচার গোনা যায় না, fun, luck, information, knowledge, baggage, luggage, poetry, homework, scenery, এখানে যা যা আছে কিছু তুমি গুনতে পারবা না, সবগুলো আনকাউন্টেবল নাউন। তোমাদের কাছে দেখে মনে হইতে পারে যে ভাই গোনা যায়, কিন্তু গোনা যায় না। তারপর traffic, work, hair, money, food, rice. আচ্ছা তোমাদের একটা সমস্যা অ্যারাইজ করতে পারে, সেটা হচ্ছে মানি। ভাই মানি আপনি কেন আনকাউন্টেবল নাউন লিখছেন? মানি মানে তো টাকা, টাকা তো গোনা যায়, আমরা জানি যে আসলে টাকা গোনা যায়, অর্থাৎ মানি কাউন্টেবল নাউন। সো আমরা যেটা জানি এটাকে আসলে ভুল যে money uncountable noun, money countable যে তোমার নাউন না, ঠিক আছে? মানি কিন্তু আসলেই মানি আসলেই কিন্তু uncountable noun, money uncountable noun এবং এটা কাউন্টেবল না। এখন কেন? দেখো মানি এর বাংলা অর্থ কি জানো? মানি এর বাংলা অর্থ হচ্ছে অর্থ, মানি এর বাংলা অর্থ হচ্ছে অর্থ, অর্থ এই অর্থ কিন্তু গোনা যায় না, ঠিক আছে? কিন্তু আমরা বাঙালিরা এই মানিটাকে টাকা অর্থে ব্যবহার করি। কি অর্থে? টাকা অর্থে ব্যবহার করি। কিন্তু বাংলাদেশের বাইরে পৃথিবীর আর কোনো দেশে মানিকে কিন্তু টাকা বলে না। আমরা শুধু বাঙালিরাই মানিকে টাকা অর্থে ব্যবহার করি। That's why আমরা ভাবি যে মানি কাউন্টেবল নাউন, বাট মানির মেইন অর্থ হচ্ছে মেইন অর্থ হচ্ছে মানে মেইন বাংলা অর্থ, মানে বেঙ্গলি মিনিং বলি আমি, তাহলে বুঝতে পারো। অর্থাৎ মানির মেইন বেঙ্গলি মিনিং হচ্ছে অর্থ, অর্থ কিন্তু গোনা যায় না। সো that's why মানি কিন্তু তোমার আনকাউন্টেবল নাউন। এখন মানির কাউন্টেবল ফর্ম কোনগুলা? ধরো আমাদের টাকা আছে না, তুমি বলতে পারো যে অন টাকা, ঠিক আছে? এই অন টাকা এইটা হচ্ছে তোমার মানির কাউন্টেবল নাউন। তুমি বলতে পারো যে ওয়ান ডলার, ওয়ান ইউরো, ঠিক আছে, এ ডলার, এই এই ইউরো, এইগুলা তোমার বেসিকলি তোমার কাউন্টেবল নাউন, মানে মানি আনকাউন্টেবল আর কাউন্টেবল ফরম্যাটগুলো আসলে এই। এই আনকাউন্টেবল নাউনের পূর্বে কখনো এ বা এন বসে না। কিন্তু আমি তোমার যেটা বললাম যে তুমি এ অ্যাডভাইস দিতে পারবা না, অ্যান অ্যাডভাইস দিতে পারবা না, তুমি কোনো নাম্বার যেমন টু অ্যাডভাইসও দিতে পারবা না। আমি এখানে সুন্দর করে লিখে দিচ্ছি যে আনকাউন্টেবল নাউনের পূর্বে এ বা এন বা কোনো নাম্বার কিন্তু বসবে না, ডেফিনেটলি ডেফিনেটলি অ্যান্ড ডেফিনেটলি কোনো নাম্বার বসবে না। সো এরপরে কি আছে দেখো, some uncountable nouns are used as singular noun, মানে কিছু কিছু আনকাউন্টেবল নাউন আছে যেগুলো কি হিসেবে ব্যবহৃত হয়, যেগুলো তোমার তোমার সিঙ্গুলার নাউন হিসেবে ব্যবহৃত। আনকাউন্টেবল নাউন তো জেনারেলি সিঙ্গুলার হিসেবে ব্যবহৃত, আনকাউন্টেবল নাউনকে প্লুরাল করা যায় না, ঠিক আছে। But this noun are not use as plural, এগুলো প্লুরাল হয় না। যেমন এডুকেশন, এডুকেশন কিন্তু প্লুরাল করতে পারবা না তুমি, নলেজকে কিন্তু প্লুরাল করতে পারবা না, হেল্পকে করতে পারবা না, স্লিপকে করতে পারবা না। এটা তুমি যখন বই পড়বা তোমার মাথার ভিতরে দেখবে একদম ঠুপ করে ধরে ফেলতেছে, because তুমি এগুলো দেখছো। যেমন do you have a good sleep, ঠিক আছে, do you have a good sleep, তুমি কি সুন্দর একটা ঘুম দিছো। সো আমরা এটা সিঙ্গুলার হিসেবে ব্যবহার করবো। আমি কি বললাম, আমরা এটা সিঙ্গুলার হিসেবে ব্যবহার করব, সিঙ্গুলার হিসেবে আমরা ব্যবহার করতে পারি, বাট এটা কখনো প্লুরাল হবে না। আমরা একটা জায়গায় দেখছিলাম না যে আমরা কিন্তু এখানে দেখছিলাম যে আনকাউন্টেবল নাউনের পূর্বে এ এন বসবে না, কিন্তু এখানে একটা এক্সেপশন কি বলছে দেখো, কিছু কিছু আনকাউন্টেবল নাউন আছে যেগুলো সিঙ্গুলার হিসেবে ব্যবহার করা হয়। দেখো আমরা এ এন বসাই জেনারেলি কাউন্টেবল নাউনের পূর্বে, ঠিক আছে, বাট এই এক্সেপশনটা একটু মনে রাখবা যে কিছু কিছু নাউন আছে যেগুলোর পূর্বে আমরা এ এন তোমার এ মানে সিঙ্গুলার করার জন্য এ বসাইতে পারি। লাইক তোমার এই যে এগুলো মনে রাখবা যে এডুকেশনের আগে আমরা এ বসাইতে পারি, স্লিপের আগে, তারপরে এগুলোর আগে আমরা এই যে তোমার যে এন বসাই আমরা এটা সিঙ্গুলার করতে পারি। Do have a good sleep, এবার তুমি দেখো a good education is the gateway to success, তারপরে he acquired a knowledge of English, তারপরে তুমি দেখো for this job you will need a good knowledge of English, এই যে এ নলেজের আগে বসছে, এইগুলো কিন্তু এক্সেপশনাল টাইপের, এটা একটু মনে রাখবা। বাট এখান থেকে জেনারেলি প্রশ্ন দেয় না, বাট তোমরা যখন পড়তে যাবা তোমরা একটা হ্যাসেলের ভিতরে পড়বা, that's why আমি একটু মেনশন করে দিচ্ছি। তারপরে দেখো হি তোমার more of a hindrance than than a help, মানে এইখানে তুমি যদি খেয়াল করো জিনিসগুলো খুব ইজি, জিনিসগুলো খুব ইজি। দেখো এমসিকিউ কিন্তু এই কঠিনগুলো থেকে আসছে, এমসিকিউ আসছে ঠিক মানি থেকে, যে what kind of noun is money. তোমাদের বললাম না যে নাউন কি, মানে কোন নাউন, মানে কোন নাউন বলো তো, মানে কোন নাউন, মানে কিন্তু তুমি দেখো এখানে কোন নাউন দিবে, অ্যাবস্ট্রাক্ট নাউন দিবা, কালেকটিভ নাউন দিবা, কাউন্টেবল দিবা, আনকাউন্টেবল দিবা। তোমাকে কিন্তু মানে কি অবশ্যই আনকাউন্টেবল নাউন দিতে হবে। আমি কেন তোমাদের বলছি, পড়াটা আমি ডিটেলসে পড়াইছি যে মানে আনকাউন্টেবল নাউন। অ্যাডভার্টাইজিং কি, অ্যাডভার্টাইজিং এর বাংলা অর্থ হচ্ছে বিজ্ঞাপন দেওয়া, এটার কোনো কাজের না। তাহলে অ্যাডভার্টাইজিং কোন নাউন, অ্যাডভার্টাইজিং কিন্তু তোমার বলো তো কোন নাউন, অ্যাডভার্টাইজিং কিন্তু আনকাউন্টেবল নাউন, কোন একটা কাজের নাম বুঝাইছে, কাজের নাম কিন্তু জেনারেলি আনকাউন্টেবল নাউন হবে, কারণ এটা তুমি গণনা করতে পারবে না যে একটা অ্যাডভার্টাইজিং দুইটা অ্যাডভার্টাইজিং। সো এটা কি হবে, আনকাউন্টেবল নাউন যেহেতু না, এটা নন কাউন্ট নাউন হবে, আনকাউন্টেবল নাউন যেটা নন কাউন্ট নাউনও কিন্তু সেইটা। তারপরে আমরা অন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখব, আমরা যে আনকাউন্টেবল নাউনগুলো দেখলাম, আমরা যে আনকাউন্টেবল নাউনটাকে যদি কাউন্টেবল করতে চাই তাহলে কিন্তু আমাদের কিছু কাজ করতে হবে, ঠিক আছে। সেই কাজগুলা কি, আমরা কোন কোন ওয়ার্ডগুলো অ্যাড করে আমরা একটা আনকাউন্টেবল নাউনকে কাউন্টেবল করতে পারি। দেখো অ্যাকোমোডেশন মানে বাসস্থান, এটা একটা আনকাউন্টেবল নাউন। তুমি যদি এটাকে কাউন্টেবল করতে চাও বা এর কাউন্টেবল ফর্মটা কি? এ হাউস। অ্যাকোমোডেশন মানে বাসস্থান, এই বাসস্থান ভিতরে একটা হাউস থাকে না, এ প্লেস টু লিভ থাকে না, মানে একটা জায়গায় বসবাসের জায়গা থাকে না। সো আলাদা আলাদা সেগমেন্ট একটু ভাগ করতে হবে। ওয়ার্ক মানে কাজ, ওভারঅল কোনো একটা কিছুকে বুঝাইছে। আমরা যদি এটা কাউন্টেবল করি, a task, a job. Vocabulary মানে কি? শব্দ ভান্ডার। শব্দ ভান্ডারের ভিতরে ছোট একটা অংশ কি? এ ওয়ার্ড বা অ্যান এক্সপ্রেশন। আমরা এর ছোট ছোট পার্টে যখন ভাগ করব তখন আমরা বুঝতে পারবো। ট্রাভেল মানে কি? ভ্রমণ করা। এই ট্রাভেল মানে একদম যে ওভারঅল ভ্রমণটাকে বোঝায়। বাট আমরা যদি এ জার্নি বা এ ট্রিপ দিই, এ ট্রিপ বা এ জার্নি দিই, ধরো তুমি পুরো বাংলাদেশ ভ্রমণ করলা, এর ভিতরে একটা অংশ ছিল যে তোমার এ জার্নি, তোমার একটা জার্নি ছিল ধরো ট্রেনে কোথা থেকে, খুলনা থেকে ঢাকা বা ঢাকা থেকে খুলনা, এই যে ছোট সেগমেন্টগুলা, এইগুলা দ্বারা তুমি কাউন্টেবল করতে পারবা। ট্রাফিক, ট্রাফিক মানে কি? তোমার পুরো যানজটের যে অবস্থা, এর ভিতরে তোমার কার থাকতে পারে, বাস বা ভ্যান। এইভাবে আমরা একটু আলাদা আলাদা সেগমেন্টে ভাগ করে করে পড়বো। রিসার্চ অ্যান্ড এক্সপেরিমেন্ট, রেইন দিয়ে শাওয়ার দিতে পারি, পাবলিসিটি অ্যান্ড অ্যাডভার্টাইজমেন্ট, তারপরে তোমার ব্রেড। আচ্ছা, এইটা তোমার একটু বুঝাই যে এ ব্যাগের পরিবর্তে তোমরা কাউন্টেবল ফর্ম তুমি এ ব্যাগ দিতে পারো, মানে ব্যাগেজের পরিবর্তে আর কি স্যুট দিতে পারো। তোমাদের এইটা একটু বুঝাবো আমি। দেখো, ব্রেড মানে কি? রুটি। এখন রুটি কি countable noun, non countable noun? Uncountable noun, because রুটি যখন তৈরি করা হয় এটা কিন্তু ছোট ছোট খন্ড, কোনো খণ্ডে তৈরি করা হয় না, এটা বড় এরকম একটা কি থাকে, বড় এরকম একটা তো স্লাইস টাইপের থাকে। এবং রুটি যখন করা হয় এইটা কিন্তু পরে কাটা হয়, ঠিক আছে? এই যে কাটা কাটা পার্টগুলো, এই কাটা কাটা পার্টগুলো কিন্তু আলাদা আলাদা করা হয়। এই কাটা কাটা পার্টগুলোকে আমরা বলতে পারবো মানে কাটা মানে না কাউন্টেবল নাউন হিসেবে আর কি কাউন্ট করবো। যেমন এ লোফ বা এ রোল, এ রোল মানে তোমার এই যে এই পার্টটা, এ লোফ মানে একটা অংশ, বুঝতে পারছো? ফার্নিচার, এই ফার্নিচারের ভিতরে চেয়ার আছে, টেবিল আছে, ঠিক আছে? এটা হচ্ছে ফার্নি, এটা তো ওভারঅল সমষ্টিকে বোঝায়। বাট আমরা যখন কাউন্টেবল করবো তখন আমরা একটু একটু করে ভাগ করে নিব যে এর ভিতরে আসলে কি ছিল, বুঝতে পারছো? Knowledge, a fact, poetry, poem, machinery, a machine, progress and advancement. তাহলে আমরা আমাদের ইউজ অফ নাউনের এই গুরুত্বপূর্ণ সেগমেন্টটা দেখে নিলাম। এর পরের সেগমেন্টটা আমরা একটু দেখবো, সেটা হচ্ছে ইউজ অফ ডিটারমিনার। ডিটারমিনারটা আসলে কি? আমরা নাউন দেখলাম, আমরা বলছিলাম নাউন পড়বো, ডিটারমিনার পড়বো, আমরা নাউনটা দেখে ফেললাম। তাহলে আমরা এখন দেখবো যে ডিটারমিনারটা কি। ডিটারমিনার আসলে কি? দেখো আমি এখানে সুন্দর একটা সংজ্ঞা লিখছি যে যে ওয়ার্ড বা ফ্রেজ, ঠিক আছে, যে ওয়ার্ড বা ফ্রেজ কোনো নাউন বা নাউন ফ্রেজের পূর্বে বসে ওই নাউনকে শনাক্ত করে সেটার অর্থকে নির্দিষ্ট করে, অর্থাৎ নাউনটি কিভাবে ব্যবহার করা হয়েছে সেটা মানে ব্যাখ্যা করে। লাইক ধরো এখানে দিলাম যে বয়, বয় বালক, এটা একটা কমন নাউন আর কি, কমন নাউন, ঠিক আছে? এই কমন নাউন, এই কমন নাউন এই বয়ের আগে যদি আমি দিই এ, তাহলে এই বালকটাকে একটু নির্দিষ্ট করা হলো না যে এ বয় একটি বালক। তারপরে ধরো এখানে দিলাম বয়েস, ঠিক আছে, বয়েস মানে বালক। এখন কত পরিমাণ বালক, আমি যদি এখানে দিই সাম বয়েস, অর্থাৎ কিছু সংখ্যক বালক, ঠিক আছে? সো এই যে বয় বা বয়েসের আগে যে এ বসালাম, সাম বসালাম, বসাই এদের যে অর্থটাকে আরেকটু নির্দিষ্ট করে দিলাম বা অর্থটা আরেকটু ডেফিনেট করে দেওয়ার চেষ্টা করলাম বা অর্থটাকে আমরা একটু স্পেসিফিক ওয়েতে প্রেজেন্ট করার চেষ্টা করলাম, এই যে কাজগুলা করে, এই যে নাউনের আগে বসে বা নাউন ফ্রেজের আগে বসে এই যে কাজগুলা যারা করে এরা সবাই হচ্ছে ডিটারমিনার। সো ডিটারমিনার অনেক ধরনের হইতে পারে। ডিটারমিনার কিন্তু অ্যাডজেক্টিভ না, আমরা অনেকে ভুল করে বলি যে ডিটারমিনার অ্যাডজেক্টিভ, বাট ডিটারমিনার কিন্তু অ্যাডজেক্টিভ না, ওটা তোমার ওল্ড গ্রামারে ছিল, বাট মডার্ন গ্রামার অনুযায়ী ডিটারমিনার আলাদা একটা তোমার টপিক। সো ডিটারমিনারের ভিতরে কি কি থাকতে পারে? ডিটারমিনার হলো আর্টিকেল, আর্টিকেল থাকতে পারে, যেমন তোমার এ থাকতে পারে, এন থাকতে পারে, দি থাকতে পারে। ডিটারমিনারের মধ্যে ডিমনস্ট্রেটিভস মানে নির্দেশক থাকতে পারে। কোন নির্দেশকগুলো থাকতে পারে? দিস থাকতে পারে, দ্যাট থাকতে পারে, দিস থাকতে পারে, দোস থাকতে পারে। পসেসিভ থাকতে পারে ডিটারমিনারের ভিতরে, মাই থাকতে পারে, our, your, their, his, her, এইগুলো আর কি। ইন্ট্রোগেটিভও থাকতে পারে ডিটারমিনারের ভিতরে, যেমন হোয়াট থাকতে পারে, হুইচ থাকতে পারে, হুজ থাকতে পারে, এইগুলা। কার্ডিনাল নাম্বার মানে নিউমেরালস মানে সংখ্যাবাচক শব্দ থাকতে পারে, যেমন ওয়ান টু থ্রি। আবার এখানে অর্ডিনাল থাকতে পারে তোমার এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড। তারপরে তোমার কোয়ান্টিফায়ার, কোয়ান্টিফায়ার মানে পরিমাণবাচক শব্দ, এইগুলো কিন্তু ডিটারমিনার ভিতরে থাকতে পারে, যেমন অল থাকতে পারে, অ্যানাদার থাকতে পারে, বোথ থাকতে পারে, any, some, each, every, either, neither, হাবি জাবি বহুত কিছু থাকতে পারে। যা যা থাকবে এখানে আমি সবগুলো লিখে দিছি। সো আমরা তাহলে ডিটারমিনারটাকে আজকে থেকে আলাদাভাবে ভাবা শিখবো। আমরা ডিটারমিনার আর অ্যাডজেক্টিভের ভিতরে গুলায় ফেলবো না। আমরা ডিটারমিনার আর তোমার যে অ্যাডজেক্টিভ পার্থক্যটা I think বুঝতে পারছি। সো ডিটারমিনার কিন্তু অ্যাডজেক্টিভ না, ডিটারমিনার আর অ্যাডজেক্টিভ পুরো দুইটা আলাদা টপিক। তাহলে ডিটারমিনার কি? ডিটারমিনার হচ্ছে এমন একটা ওয়ার্ড যেটা হচ্ছে নাউন বা নাউন ফ্রেজের পূর্বে বসে ওই নাউনটাকে একটু নির্দিষ্ট করে, বা তোমার ওই যে নাউন ফ্রেজটাকে একটু নির্দিষ্ট করে বা অর্থটাকে একটু নড়চড় করে দেয়, বুঝতে পারছো? সো এইটা হচ্ছে আমাদের মেইনলি ডিটারমিনারের কাজ। সো এখানে তুমি দেখো যে identify the determiner in this sentence, bring me that book, আমাকে বইটি দাও, ঠিক আছে? সো এখানে ডিটারমিনার কোনটা? ব্রিং ভার্ব, মি কি, দ্যাট কি, বুক কি, এর ভিতরে কোনটা determiner? Obviously that determiner, obviously that determiner, that determiner, that determiner. এখন তোমাদের একটা প্রশ্ন অ্যারাইজ করতে পারে, এটা হচ্ছে তোমাদের চোখের ভুল। তোমরা, আমি আগে একবার যখন লাইভে এটা সলভ করাইতেছিলাম, একটা ছেলে বললো ভাই মি ডিটারমিনার, কারণ মি পসেসিভ। ভাই মি হচ্ছে অবজেক্টিভ ফর্ম, তোমাদের চোখের সমস্যা, আমি আবারও বলতেছি, মানে দেখে বুঝতে পারো না। যদি মির পরিবর্তে থাকতো তোমার মাই, তাইলে হয়তো যে মাই ডিটারমিনার, কিন্তু এখানে মাই হচ্ছে তোমার possessive form, possessive generally determiner ব্যবহৃত হয়। এখানে কিন্তু মাই নেই, এখানে আছে মি। তোমরা এইটাই গুলাইতা, এই রেকর্ডেড ভিডিও পর্যন্ত গুলাইতা, দ্যাটস আমি একটু বলে দিলাম। এখানে কিন্তু মি আছে, মি অবজেক্টিভ ফর্ম আছে, এটা কিন্তু মাই নাই। মাই থাকলে তোমার মাইটাও তোমার ইয়া হইতো, ডিটারমিনার হইতো, দ্যাটও ডিটারমিনার হইতো, বাট এইখানে মাই আছে, ডিটারমিনার হবে শুধুমাত্র দ্যাট। কি বললাম? ডিটারমিনার হবে শুধুমাত্র that, that একটা ডিটারমিনার।
এরপরে কি আছে দেখো, Identify the determiner in this sentence. I have no news for you, মানে তোমার জন্য আমার কাছে কোনো মানে নিউজ নাই। সো এই যে নো, এখানে ডিটারমিনার কোনটাই? নো কিন্তু এখানে ডিটারমিনার। আমি কি বললাম, এখানে ডিটারমিনার কিন্তু বেসিক্যালি এই নো, এটা একটু মাথায় রাখবা। তাহলে এখানে ডিটারমিনার, এখানে তুমি পড়ছো না ডিটারমিনার অনেকগুলো সেগমেন্ট, ডিটারমিনার অনেকগুলো সেগমেন্টের ভিতরে কিন্তু নো ছিল। সো তোমাদের একটু মাথায় রাখতে হবে, তাহলে আমাদের ডিটারমিনার কোনটা, নো কিন্তু আমাদের ডিটারমিনারটা। সো এরপরে আমরা দেখবো আসলে ডিটারমিনার আমরা কোনটার সাথে কোন ডিটারমিনার ব্যবহার করব, অর্থাৎ কাউন্টেবল নাউনের পূর্বে কোন ডিটারমিনার ব্যবহার করব, আনকাউন্টেবল নাউনের পূর্বে আমরা কোন ডিটারমিনার ব্যবহার করব, আমরা কিন্তু এটা একটু দেখব, ঠিক আছে? সো আমরা যদি কাউন্টেবল নাউনের ক্ষেত্রে আসি, কাউন্টেবল নাউনের ক্ষেত্রে আমরা এই ডিটারমিনারগুলো ব্যবহার করতে পারি। লাইক তোমার এখানে কাউন্টেবল নাউনের পূর্বে আমি মানে কাউন্টেবল নাউনের সাথে আমি যে ডিটারমিনারগুলো ব্যবহার করতে পারি, এ ব্যবহার করতে পারি, এন ব্যবহার করতে পারি, দি ব্যবহার করতে পারি, সাম ব্যবহার করতে পারি, এনি ব্যবহার করতে পারি, ওয়ান। যেমন আমি যদি কাউন্টেবল নাউন তো বয় একটা কাউন্টেবল নাউন, এ বয় হয়, তারপরে এন তো এন এর পরে তো বয় হবে না, এটা তোমার বুঝো তো, দি বয় হয় হয়, ঠিক আছে। সামের ক্ষেত্রে সাম বয়েস হইতে পারে, এনি বয় বা বয়েস হইতে পারে, ওয়ান বয় টু বয় হইতে পারে, ইজ বয় হইতে পারে, ঠিক আছে। আবার দা বয় হইতে পারে। আবার তোমার মানে আনকাউন্টেবলের ক্ষেত্রে তোমার আনকাউন্টেবল একটা নাউন তুমি গেস করো, আনকাউন্টেবল নাউন তুমি কোনটা দিবা। ধরো আমি যদি সাম দিই, সাম মানি কিন্তু হয়, সরি মানি দিই, সাম মানি কিন্তু হয়। এখন আমি এখানে একটার সাথে একটা হয়তো মিলাই দিতে পারতেছি না, তোমার এখন হয়তো খেলা আসতেছে না, বাট তোমার এখন সামের সাথে সাম মানি হয়। তারপরে তুমি ধরো তুমি যা কিছু দিতে পারো সমস্যা নাই। তুমি ধরো নিউজ দিলা, নিউজ কিন্তু আনকাউন্টেবল নাউন, এখন দা নিউজ কিন্তু হয়, ঠিক আছে, দা নিউজ কিন্তু হয়, তোমার এটা বুঝতে হবে। সাম নিউজ কিন্তু হয়, ঠিক আছে। তারপরে কি তোমার এনি নিউজও কিন্তু হয়। সো এই জিনিসগুলা একটু মাথায় রাখবা। তারপরে তোমার আরো ডিটার তোমার কাউন্টেবল নাউনের সাথে নন অফ বসতে পারে, নন বসতে পারে, নো প্লাস নাউন বসতে পারে, আনকাউন্টেবলও কিন্তু এগুলো বসতে পারে। তারপরে this that generally আমরা যখন কাউন্টেবল নাউন করি সিঙ্গুলার ক্ষেত্রে আমরা জেনারেলি this that বসাবো, যেমন তোমার this boy বা that boy. কিন্তু যখন প্লুরাল করব আমরা, প্লুরালের ক্ষেত্রে আমরা দিস বা দোজ বসাবো, ঠিক আছে, যেমন this boys বা those boys. আবার ডিটারমিনার আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে this that বসে, বুঝতে পারছো, this that. এখন আনকাউন্টেবলের ক্ষেত্রে আমি যেটা বললাম, আনকাউন্টেবলের ক্ষেত্রে কিন্তু this that বসে, এই this those বসে না, কারণ কি আনকাউন্টেবল নাউন প্লুরাল হয় না, বুঝতে পারছো। এরপর আবার গ্রেট বা গুড ডিল অফ বসে, তারপরে এ ফিউ বসে, ফিউ বসে, টু ফিউ, ভেরি ফিউ। এই জিনিসটা একটু মাথায় রাখবে, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো ফিউ আর লিটিলের পার্থক্য আমি আবার বলতেছি, ফিউ বসে কাউন্টেবল নাউনের ক্ষেত্রে আর লিটিল বসে আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে। লিটিল দ্বারা জেনারেলি কোনো পরিমাণ বোঝায় আর ফিউ দ্বারা জেনারেলি কোনো সংখ্যা বোঝায়। এ ফিউ দ্বারা বোঝায় যে অল্প সংখ্যক, ঠিক আছে, আর শুধু ফিউ দ্বারা বোঝায় যে নেই বললেই চলে। আর তোমার টু ফিউ মানে এরকম, ভেরি ফিউ মানে সেম আর কি। এ লিটিল মানে বোঝায় যে অল্প পরিমাণে, আর টু লিটিল বা লিটিল মানে বোঝায় যে নেই বললেই চলে। এখন আমি তোমার একটু বুঝাই, যদি আমি বলি যে I have a few friends, I have a few friends, I have a few friends লিখলাম, ঠিক আছে, আমার কিছু সংখ্যক বন্ধু আছে, ঠিক আছে, আমার কিছু সংখ্যক বন্ধু আছে। এবার আমি যদি বলি I have few friends, এটা কেটে দেই, তাহলে হবে আমার বন্ধু নেই বললেই চলে। আবার আমি যদি বলি I have a little money, in my pocket, অর্থাৎ আমার পকেটে কিছু মানে আমার পকেটে অল্প কিছু টাকা আছে, ঠিক আছে। আবার আমি যদি বলি I have little money in my pocket, তাহলে কি হবে? আমার পকেটে টাকা নেই বললেই চলে, মানে নগণ্য কোনো পরিমাণ, বুঝতে পারছো? অর্থাৎ লিটিলটা বসবে জেনারেলি আনকাউন্টেবল নাউনের সাথে আর ফিউটা বসবে কাউন্টেবল নাউনের সাথে। এরপর দেখো many, as many as, several, either, neither, আমরা যখন প্র্যাকটিস করবো আমরা বুঝতে পারবো। এগুলো বসবে কাউন্টেবলের সাথে, কাউন্টেবলের সাথে few, fewer than, dot dot no, মানে ফিউয়ার ডট ডট দেন, তারপরে তোমার a lot of, lots of, plenty of, তারপরে এই যে এই এই যা দেখতেছো এগুলো তোমার সব বসবে কাউন্টেবল নাউনের সাথে। আমি সুন্দর করে সেগমেন্ট করে দিছি। আবার যদি আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে যাই তাহলে কি বসবে দেখো, এখানে টু মাচ বসতে পারে, মাচ বসতে পারে, লেস বসতে পারে, মানে ফিউয়ার তোমার মানে তোমার এই যে ফিউ, ফিউয়ার তোমার কম্পারেটিভ ফর্ম হচ্ছে ফিউয়ার, ঠিক আছে। আবার লেসের কম্পারেটিভ ফর্ম, সরি তোমার লিটিলের কম্পারেটিভ ফর্ম হচ্ছে লেস, মানে এইভাবে আর কি এই জিনিসগুলো বসে। তোমরা একটু পড়ে নিবা বা একটু দেখে নিবা। তারপরে আমরা একটু দেখবো যে আসলে কেমন, মানে কোনটার পরে কোনটা বসে আর কি। আমরা যদি দেখি যে তোমার much, little, a little, least, least, এইগুলা আসলে কোথায় কোথায় আমরা ব্যবহার করতে পারি। আমরা মাচ ব্যবহার করব জেনারেলি কোথায় বলতো? এইখানে তুমি একটু আগে পড়ছো না যে মাচ, লিটিল, লেস, এইগুলা সবগুলো তোমার আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে ব্যবহার করতে হবে, ঠিক আছে। সবগুলা এই যে মাচ ব্যবহার করতে হবে আনকাউন্টেবল নাউনের আগে, তোমরা একটু মাথায় রাখবা। লিটিল ব্যবহার করা লাগবে আনকাউন্টেবল নাউনের পূর্বে, যেমন I have less money, বা তোমার লিখতে পারো যে I have much money, বা তুমি লিখতে পারো যে I have little money, I have a little money. অর্থাৎ আনকাউন্টেবল নাউনের পূর্বে কিন্তু এই যে মাচ, লিটিল, লেস, লিস্ট এইগুলো বসবে। তারপরে কি আছে দেখো, এই যে এ, তারপরে an, one, another, every, either, neither, এই সবগুলো বসবে সিঙ্গুলার কাউন্টেবল নাউনের পূর্বে। এটা একটু মনে থাকবে তো তোমাদের যে এ, অন, অ্যানাদার, ইচ, এগুলো সবগুলো বসবে সিঙ্গুলার কাউন্টেবল নাউনের পূর্বে। তুমি দেখো এখানে আমি সুন্দর করে মেনশন করে দিছি যে এগুলো কোথায় বসবে, যেমন এ বয়, অন বয় হইতে পারে, ঠিক আছে, অ্যানাদার গার্ল হইতে পারে, তুমি দিতে পারো যে ইজ বুক দিতে পারো, ঠিক আছে, এভরি কান্ট্রি দিতে পারো। তারপরে তুমি দেখো this that, this that কোথায় বসবে? This that হচ্ছে সিঙ্গুলার কাউন্টেবল নাউনের পূর্বে বসবে আর জেনারেলি আনকাউন্টেবল নাউনের পূর্বে বসবে। আমি তোমাদের বলছিলাম না this that কোথায় বসবে, আমি লিখলাম ধরো this book বা that book, this book বা that book, এটা আসলে সিঙ্গুলার কাউন্টেবল নাউন। আমরা যদি আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে দেখি তাহলে আমরা এরকম লিখতে পারি যে this furniture is so ugly, মানে আমরা যদি লিখি this furniture কিন্তু হয়, এই ফার্নিচারগুলো যে মানে এই ফার্নিচারটা খুব আগলি, this furniture কিন্তু হয়, ঠিক আছে, this furniture কিন্তু হয়। সো তোমাকে একটু বুঝতে হবে both, many and, a few, several, those, এগুলো জেনারেলি প্লুরাল ক্ষেত্রে ব্যবহৃত হয়, কাউন্টেবল আর কি। তারপরে তোমার অ্যান, তারপরে any, all, enough, some, more, এগুলো প্লুরাল কাউন্টেবল আনকাউন্টেবল সব জায়গায় ব্যবহৃত হয়, ঠিক আছে। যেমন এনি বয় হইতে পারে, ঠিক আছে, এনি নিউজ হইতে পারে, কারণ বয় তোমার কি, বয় তোমার তোমার কাউন্টেবল এনি বয়েস আর কি, সরি এনি বয়েস হইতে পারে, আবার এনি নিউজ হইতে পারে। এনি তোমার বয়েস হইলে তোমার প্লুরাল কাউন্টেবল নাউন হইলো, আমি যদি এখানে লিখি যে এনি বয়েস, এনি বয়েজ কিন্তু plural countable, plural countable noun. আবার আমি যদি লিখি যে এনি নিউজ, এটা কিন্তু তোমার আনকাউন্টেবল নাউন হয়ে যায়। এনাফ, নো, সাম, এগুলা সবই হইতে পারে। তোমরা যখন হিউজ পরিমাণ প্র্যাকটিস করবা, যেহেতু আমাদের সিরিজের শর্ট ভিডিও, এখানে তো ভিডিওগুলো অনেক লং করা যাইতেছে না। তারপরে কি আছে দেখো, no, some, such, possessive, what, এইগুলা generally singular, plural, countable, uncountable সব জায়গায় বসাইতে পারবো। এখন দেখো এখানে কি আছে দেখো, we have no accurate information. এই যে ইনফরমেশনের আগে বসাইছি, ইনফরমেশন কি? ইনফরমেশন আনকাউন্টেবল নাউন, আমরা নোটা ইনফরমেশনের আগে বসাইতে পারছি। তারপরে তুমি কি আছে দেখো, what time, এই যে টাইম কি, টাইম তোমার টাইমের আগে আমরা হোয়াট বসাইতে পারছি। আবার এখানে সাবজেক্টের আগে আমরা হোয়াট বসাইতে পারছি। সাবজেক্ট কি? সাবজেক্ট তো তোমার কাউন্টেবল নাউন, কাউন্টেবল এবং প্লুরাল, এর আগে আমরা কিন্তু হোয়াট বসাইতে পারছি যে what subject are you studying. So এইগুলা একটু সুন্দর করে দেখে ফেলবা তোমরা যারা আর কি এখন নতুন। আমি বলতেছি না যে আসলে এইগুলো তোমরা এখন খুব জোর দিয়ে পড়ো, জাস্ট তুমি জিনিসগুলো যদি দেখে রাখো, এটা কিন্তু তোমার অ্যাডমিশনের সময় অনেক বেশি কাজ দিবে। দেখো আমরা একটু প্র্যাকটিস করবো যে he is lazy, সে হয় খুবই কি বলতো তোমার অলস। তারপরে he never does dash work, সে কিন্তু কোনো কাজই করে না। এখন আমরা কোনটা দিব? He never does no work, any work, some work, কোনটা দিব বলো তো? তোমরা কোনটা দিবা এখানে? এখানে উত্তর কোনটা হবে? সাম ওয়ার্ক হবে নাকি এনি ওয়ার্ক হবে না নো ওয়ার্ক হবে? He never does, তোমরা এখানে দিতে পারো কিন্তু এনি ওয়ার্ক, সে কোনো কাজই করে না। এটা কিন্তু এর সাথে ভালো যায়, শব্দটার সাথে ভালো যায়। এনি ওয়ার্ক কিন্তু তোমরা খুব কমফোর্টেবলি দিতে পারো। নো কেন হবে না? কারণ নেভার অলরেডি আছে, নেভার থাকলে আবার এখানে নতুন করে নো দেওয়ার তো কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? সামও কিন্তু তুমি এখানে ব্যবহার করতে পারবা না। সো I think এই বিষয়টা তোমরা বুঝছো। সো আমাদের প্রথম ক্লাস কিন্তু এইটাই ছিল, আমরা খুব শর্টে বুঝাই দেওয়ার চেষ্টা করছি। এর ডিটেলস ভার্সন কিন্তু আসবে। এখন যেহেতু তোমাদের এইচএসসি চলতেছে, এইচএসসি চলতেছে না আর কি শুরু হবে, এখন তোমরা এইচএসসিটা নিয়ে ব্যস্ত, দ্যাটস আমরা কিন্তু শর্টে তোমাদের কাছে মেসেজগুলো দিয়ে রাখতেছি, তোমরা এগুলো একটু দেখে রাখবা, তোমাদের টাইম লাইনে শেয়ার করে রাখবা, আমাদের ইউটিউব চ্যানেলটা যুক্ত হয়ে যাইতে পারো। এখানে এর ফুল ভিডিওগুলো, অর্থাৎ আমি তো জাস্ট খালি তোমাদের ওভারভিউটা দিয়ে গেলাম, এর প্রত্যেকটা টপিকের কিন্তু আমি ব্যাখ্যা সহ ভিডিও দিব বা ব্যাখ্যা সহ ক্লাসগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে আসবে। তো আমাদের যে আর কি ডিউ বি ইউনিটের যে কোর্সটা, সেই কোর্সটারই মূলত তুমি বলতে পারো যে আমরা ফ্রি টিউটোরিয়াল টাইপের ভিডিও তোমাদেরকে প্রোভাইড করতেছি। সো তোমাদের সাথে দেখা হবে আমাদের নেক্সট ভিডিও। আমরা নেক্সট ভিডিও করবো অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের উপরে। সো তোমরা সবাই ভালো থাকো, অল the best.